আমাদের পারিবারিক হিসাবে আমরা বাড়ির ভিতর কথা বলতেছি আমার দেওয়ারের সাথে, আর অন্য মানুষ ধানের শীষের লোকের ডাকিলে আসি, ওরা গুটি বাটা ওয়াজ করবি, আমার ছেলে মারেছে, আমার স্বামী মারেছে, আমার দেওয়ারে মারেছে, আমার ছেলে মারি বাড়ি ফেলে দিয়েছে, আমার ছেলের মুখ দিয়ে ফুটে উঠে যাচ্ছে, রক্ত বের হয়ে গেছে। আমি সামনে এগিয়ে গেছি আর আমার ধরে মারিছে, আমার ভ্যাকসিন ছিঁড়ে অলঙ্কা করে ফেলতেছে আমার।
ভোট দিতে গিয়ে এবং তার কর্মী হিসাবে গতকালকে সন্ধ্যার দিকে কাজী খোকন নামের এক ছেলে এসে আমাকে বলছে, তুই আমেরিকার সে যাও না। তাহলে আমার দোষটা কি? আমি তো বিএনপির বাইরে যাই নাই, হয়তো আমাদের নেতা স্বতন্ত্র প্রতীকে ভোট করেছে, এর জন্য তো আমরা বিএনপির বাইরে যাই নাই। তাহলে আমেরিকারা বুক ফুলিয়ে বেড়েছে, হোন্ডা দিয়ে হাসতে হাসতে যাচ্ছে আর টিটকারি মারছি, তাদের কিছু বলো না। অথচ আমরা স্বতন্ত্র ভোট করেছি কলস মার্কা, তার জন্য তুই খাসি চালু মারি বলছে, হ্যাঁ খাসি কখন দিবি দে, নয়তো তুই আমাকে ফোন করে ডেকে দিবি। আমি।
বন্ধ আছে, দোকানে ডবল তালা মারে রাখছে। বাজারের সভাপতি দোকান খুলতে দেয়নি। সভাপতির নাম মনি, বাড়ি ফরিদপুর গ্রামে।
নির্বাচনের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। তো সম্পৃক্ত থাকার পরেও এইবার কি নির্বাচনের পরে একটা ভিন্ন চিত্র দেখেছি, সেটা হচ্ছে সারা লালপুর বাগাতি পাড়াতে আমি নির্বাচনের আগেই বলেছিলাম এই কথাগুলি, আজকে সেই কথাগুলি সত্য হওয়া শুরু করছে। নির্বাচন উত্তর অনেক মানুষকে আহত করা হয়েছে, অনেক অসংখ্য মানুষ এখন বাজারে তাদের দোকান পাট চালু করতে পারছে না, তাদেরকে দোকান পাটে যেতে দেওয়া হচ্ছে না। অসংখ্য মানুষ ইতিমধ্যে দু একজন মানুষের বাড়িতে আগুন পর্যন্ত দিয়েছে এবং ম্যাক্সিমাম মানুষের কাছ থেকে তারা চাঁদা নেওয়া শুরু করছে, চাঁদা চাওয়া শুরু করছে। কখনো কারো কাছে বলছে এক লাখ, কারো কাছে বলছে দুই লাখ, কারো কাছে পঞ্চাশ হাজার, এক এক জায়গায় এক এক রকমের রেট শুরু করেছে। এবং এই পরিস্থিতি লালপুর বাগাতি পাড়াতে একবারে দৃশ্যমান বিরাজ করছে। অসংখ্য নেতাকর্মীর নামে তারা আগেও মামলা দিয়েছে, নির্বাচন আগেও মামলা দিয়েছে, নির্বাচন পরেও সেই মামলার যে ধারাবাহিকতা এইটা কিন্তু দৃশ্যমান শুরু হয়ে গেছে। মামলা একের পর এক। এবং নিরীহ মানুষ, বৃদ্ধ মানুষ, তাদের নামে মামলা। আমাদের ওয়ালিয়ার হাকিম চেয়ারম্যান নামে কিছুক্ষণ আগে শুনলাম যে একটা বড্ড অসুস্থ মানুষ, তার নামে মামলা দিচ্ছে। মামলা দিয়ে মানুষকে হয়রানি করার একটা প্রক্রিয়া একে একদিকে বাড়ছে আর একদিকে মামলা দিচ্ছে। আমার জানা মতে আজকে দুই দিনে মিনিমাম পাঁচ শতাধিক ফোন আমি পেয়েছি যে তারা বাড়ি তাদের বাড়িতে মারধর করছে এবং এই মারধর থেকে মহিলারা পর্যন্ত রেহাই পাচ্ছে না। দেখেন হাসপাতালে মহিলারা অবস্থান করছে, বাড়িতে যা মারছে সব লুট করে নিয়ে এসেছে। ইভেন ভোট কলস মার্কায় ভোট দেওয়াকে কেন্দ্র করে আমাদের হ্যাঁ কি ঘোষের পরে সালামকে তার পরিবার থেকে তার বাড়ি থেকে বাইর করে দিয়েছে। সে এখন শেখ চিলার অবস্থান করছে। যে কলস মার্কায় ভোট দিয়েছে সেই অপরাধে তাকে বাড়ি থেকে বাইর করে দেওয়া হচ্ছে। এই যদি দানবীয় অবস্থা যদি লালপুর বাগাতি পাড়াতে চলে, এর কারণে তো মানুষ ভোট দেয়, এর কারণে তো এইটা তো কোনো মানুষই প্রত্যাশা করে, কোনো বিবেকবান মানুষ প্রত্যাশা করে না। তো এই পরিস্থিতি যে চলছে, এই পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণ কেমনে হবে আমি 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 জানি না। তারা একদিকে মনে বলছে অত্যাচার করছে, আর একদিকে প্রশাসনের ভয় দেখাচ্ছে। এই অসহায় অবস্থা টোটাল লালপুর বাগাতিপাড়ার মানুষের মধ্যে বিরাজ করছে, আতঙ্ক বিরাজ করছে। ইভেন আপনার আমার যারা নেতা যদি তারা মারতেই চায়, ভোট তো করেছি আমি, তারা আমার মারুক, কোথায় গেলে তারা মারবে বলুক, আমি সেখানে আসছি, কোথায় গেলে আমাকে আমাকে মারুক, কিন্তু আমার এই নিরীহ মানুষগুলাকে, ইভেন যারা সমর্থক যারা ভোট দিয়েছে, কর্মীও না, কর্মীদের উপর তো অত্যাচার চলছে, নেতাদের উপর তো অত্যাচার চলছে, সাধারণ ভোটারদের উপর এই এই অবস্থা চলছে।